দেখিনি এখানে এত মানুষ দেখি, এখানে কি মাছ বিক্রি হয় দেখা যাক। তো অনেক মানুষ দেখেন, সবাই কিন্তু এখানে ভিড় লাগাই দিছে।
2450, 2450, 2460, 2460, 2470, 2500, 2500,
দেখেন এখানে কিন্তু ওই কি মাছ জানি কয়টারে এত দাম দেখেন, মানুষে ভরপুর কিন্তু।
2600,
দেখা যাক এটা কি মাছ, এটার নাম তো জানি না, ইউলি না এইটা দেখেন ইউলি মাছ কিন্তু দেখেন ভালো দাম, সুন্দর মাছ এগুলো একদম টাটকা কিন্তু।
2650, 2650।
2600 টাকায় বিক্রি হয়ে গেল। তো এখন দেখা যাক এইটা উঠায়। তো ইউলি মাছ 3000 টাকা ফার্স্টে,
আর 3000, আর 3000, 3000, 3000, 3050, 3100, 3200, 3200, 3250, 3300,
3000 টাকা, 3200। এই মাছের চাহিদা তো অনেক বেশি দেখা যায়।
3500, 3500, 3510, 3550, 3550, 3600, 3600, 4000, 4000, 4050, 4100, 4100, 4150, 4200, 4200, 4250, 4200, 4300, 4350, 4400, 4400, 4500, 4550, 4550, 4550, 4550, 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600।
4200 দাম 60 বিয়ালি মাছ, হ্যাঁ 640, 4600 টাকায় বিক্রি হয়ে গেল। তো আবার নতুন মাছ আসলো, দেখি এটা কি মাছ। এইটাও সেম মাছ, বিয়ালি মাছ দেখেন।
3000, আই 3000, 3100, বড় পিয়ালি 3500, 4000, 4000, 4300, 4300, 4300, 4400, 4500, 4500, 4550, 4600, 4600, 4600, 4650, 4650, 4700, 4700 রামনা, 4700, 4750, 4750, 4800, 4800, 4850, 5000, 5000, 5050, 5050, 5050, 5100, 5100, 5100, 5150, 5200, 5200, 5200, 5300, 5300, 5300, 5350, 5300, 400, 5300, 5400, 5400, 5400, 5400.
ও সুন্দর সুন্দর পিয়ালি পিয়ালি। 5400 টাকায় কিন্তু এটা বিক্রি হয়ে গেল। তো আবার নতুন করে আবার পিয়ালি আসলো দেখেন। আজকে পিয়ালি মাছের মানে ভরপুর, এখানে পিয়ালি মাছই বেশি দেখেন।
4000, 4000, 4100,
দেখা যায় এটা কততে যায়, এটা একটু বেশি যাবে মনে হয়।
4900, 4900, 4950, মাছ রান্না, 4950, 4950, 4950, 4950, 4950,
এখানে কিন্তু অনেক ভিড়, এই মাছগুলো নেওয়ার জন্য অনেক মানুষ চাহিদা দেখেন। অনেক সুন্দর মাছ কিন্তু এখানে বিক্রি হয়।
5000, 5000, 5000, 5000, 5000, 5000,
এটা হচ্ছে হরিরামপুর পদ্মার পারে, একদম দেখেন পদ্মার পারে।
5100, 5100, 5100, 5100, 5100, 5250, 5200, 5200, 5200।
দেন দেন 200 টাকা দেন, দেন 5200, 5300 টাকা কিন্তু এই মাছগুলো বিক্রি হয়ে গেল। দেখেন এখানে কিন্তু অনেক মানুষ মাছ নিতে আসে। তোমার পেজটি যারা ফলো করেন অবশ্যই ফলো করে দিবেন, কারণ দূর দূরান্ত থেকে আপনাদের কিন্তু অনেক টাটকা মাছ দেখাই, বাজার দেখাই। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।